আসসালামু আলাইকুম, আমি Dr. Anamul Haque, আমি একজন ইনফার্টিলিটি এবং আইভিএফ স্পেশালিস্ট। আমাদের কাছে সাধারণত দেখা যায় মেয়েরাই চিকিৎসা নিতে আসে, হাজব্যান্ডরা আসতে চায় না। হাজব্যান্ডরা বলে যে আমার তো শারীরিক কোনো সমস্যা নাই, আমার কোনো সমস্যা নাই, তুমি চিকিৎসা নাও। কিন্তু কথাটা কি ঠিক? পুরুষদের চেহারা দেখে কি কখনো বলা যায় যে সে তার বন্ধ্যাত্ব ক্ষমতা ঠিক আছে কিনা, তার বাচ্চা কেন হচ্ছে না? না, তার শারীরিক সুস্থতার উপরে তার বাচ্চা হওয়াটা নির্ভর করে না। অনেক পুরুষ ভাবে যে আমার কোনো যৌন সমস্যা নাই, থাকতে সমস্যা না, আমার তো কোনো সমস্যা না, কাজে আমার ডাক্তারের কাছে যাওয়ার দরকার নেই। কিন্তু ঘটনাটা কিন্তু ঠিক না। পুরুষ তার বন্ধ্যাত্ব সমস্যা আছে কিনা অথবা পুরুষ ঠিক আছে কিনা এটা আমরা কিভাবে বুঝি? সেটা বুঝার একটা মাত্রই উপায়, সেটা হচ্ছে তার বীর্য পরীক্ষা করা। পুরুষের যদি আমরা একটাও পরীক্ষা করতে চাই সেটা হচ্ছে বীর্য পরীক্ষা করা। তো বীর্য পরীক্ষায় আমাদেরকে ধারণা দেয় যে তার কোনো সমস্যা আছে কিনা। বীর্য পরীক্ষায় যদি সমস্যা থাকে তখন আমরা বলি যে আরো বাকি কিছু আপনার পরীক্ষা লাগবে, কেন আপনার সমস্যা হচ্ছে সেই কারণগুলি খুঁজে বের করা। যেমন তার হরমোনগত সমস্যা থাকতে পারে, তার যেমন থাইরয়েডের সমস্যা হয়, প্রোল্যাকটিনের সমস্যা হয়, তার এফএসএইচ এলএইচ এর সমস্যা হয়, অথবা তার অন্য কোনো হরমোনগত প্রবলেম আছে যে তার অন্ডকোষটা কাজ করে কিনা, তার পিটুইটারিটা কাজ করে কিনা। তো এইসব কাজ কি প্রবলেম সেই সব জানার জন্য আমরা তখন পুরুষদের অন্যান্য পরীক্ষাগুলি দেই। এছাড়া একটা সিমেন্ট সিম্পল একটা বীর্য পরীক্ষা করলেই কিন্তু আমরা বুঝতে পারি যে তার সঠিক আছে কিনা, তার বাচ্চা জন্মদান করার ক্ষমতাটা তার আছে কিনা, সেটা আমরা এটা দেখেই বুঝতে পারি।